ইউরোপে ইসরায়েল বিরোধী আন্দোলন বড় সাফল্য পেল। ইংল্যান্ডের মাঠে ইসরায়েলি সমর্থকদের সম্পূর্ণরূপে ব্যান করা হলো। ইসরায়েলি সমর্থক, সে ব্রিটিশ নাগরিক হোক কিংবা আমেরিকান বা ইউরোপীয় যে কোনো দেশের, তাদেরকে ফুটবল মাঠে কোনোভাবে প্রবেশ করতে দেওয়া হবে না। 6ই নভেম্বর ইউরোপা লিগের অ্যাস্টন ভিলা এবং ইসরায়েলের মাকাবি তেল আবিবের মধ্যে যে ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই ম্যাচে কোনো ইসরায়েলি সমর্থককে মাঠে প্রবেশ করতে দেওয়া হবে না। এই মর্মে কড়া বিজ্ঞপ্তি জানিয়েছে অ্যাস্টন ভিলা ক্লাব। ইউরোপে এই প্রথম কোনো ফুটবল ক্লাব বিজ্ঞপ্তি দিয়ে ইসরায়েলি সমর্থকদের ব্যান করলো। এই নিষেধাজ্ঞার সাথেই ইংল্যান্ড থেকে ইসরায়েল পর্যন্ত রাজনৈতিক মহলে শুরু হয়ে গেছে কম্পন। এই নিষেধাজ্ঞা এমন এক প্রেক্ষাপটে এলো যখন গোটা ইউরোপ মহাদেশ জুড়ে ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। স্পেন, ইটালি, গ্রিস, ফ্রান্স, প্রতিটা দেশে লক্ষ লক্ষ মানুষ সোচ্চার প্রতিবাদে। ফিফাকে অবিলম্বে ইসরায়েলি ফুটবল দলকে ব্যান করতে হবে, কারণ ফিফা ইতিমধ্যেই ইউক্রেনকে হামলা করার অপরাধে রাশিয়াকে ব্যান করেছে। একই দাবিতে যদি রাশিয়াকে ব্যান করা হয় তাহলে কোন কারণে ইসরায়েলকে ব্যান করা হবে না? এই প্রশ্নে সোচ্চার ইউরোপ মহাদেশের আন্দোলনকারীরা। তারা ফিফার এই দ্বিচারিতাকে সামনে এনে তাদের আন্দোলনকে আরো তীব্র করছে। ইংল্যান্ড ক্লাবের ইসরায়েলি সমর্থকদের এই ব্যান করার প্রেক্ষিতেই গোটা ইউরোপ মহাদেশ জুড়ে ইসরায়েল বিরোধী যে আন্দোলন চলছিল, সেই আন্দোলনের গতি আরো অনেক গুণ বেড়ে গেল। আন্দোলনকারীরা আরো নতুন করে তারা শক্তি সংগ্রহ করলো এবং আশা করা যায় অবিলম্বেই ইউরোপের অন্যান্য ক্লাব কর্তৃপক্ষের কাছেও কিন্তু সীমাহীন চাপ তৈরি করবে এই জনতা। আমরা এর আগে দুটো ভিডিওতে আমরা বিশ্লেষণ করে দেখিয়েছি যে ইউরোপ মহাদেশ জুড়ে কিভাবে ইসরায়েল বিরোধী আন্দোলন শক্তিশালী হচ্ছে, মানুষ কিভাবে ইহুদিদের থেকে তাদের মুখ ফিরিয়ে নিচ্ছে। গত 2 বৎসরে ইংল্যান্ডে অন্তত 400টি ইসরায়েল বিরোধী প্রতিবাদ আন্দোলন হয়েছে। তাছাড়া 2024-এ নেদারল্যান্ডসের আমস্টারডামের ফুটবল ম্যাচ দেখতে গিয়ে ইসরায়েলি সমর্থকরা প্যালেস্টাইনের পতাকা পুড়িয়ে তারা স্লোগান দিয়েছিল আরবদের মৃত্যু হোক, আর তারই প্রতিবাদে প্যালেস্টাইনের সমর্থকদের সঙ্গে তাদের খণ্ডযুদ্ধ বেঁধে যায়। আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি হয় এবং আহত হয় বেশ কিছু সমর্থক।
এই ঘটনাকে স্মরণ করে বার্মিংহামের পুলিশ কোনোভাবেই ঝুঁকি নিতে রাজি নয়। তারা ইসরায়েলি সমর্থকদের মাঠে আর প্রবেশ করতে দিতে চাইছে না, কারণ গোটা ইংল্যান্ড জুড়ে, গোটা ইউরোপ মহাদেশ জুড়ে এখন ইসরায়েল বিরোধী যে সেন্টিমেন্ট তৈরি হয়েছে, তাতে যে কোনোভাবে ইসরায়েলি সমর্থকদের মাঠে প্রবেশ করতে দিলে দুই পক্ষের মধ্যে হাতাহাতি লড়াই বেঁধে যাওয়ার আশঙ্কা তীব্র। এবং সর্বোপরি ইসরায়েলি সমর্থকদের মাঠের ভেতরে কিংবা বাইরে যদি ব্যাপক পরিমাণে জমায়েত দেখে সাধারণ মানুষ, তারা ক্ষিপ্ত হয়ে গিয়ে আইন হাতে তুলে নিতে পারে বলে আশঙ্কা করছে বার্মিংহামের পুলিশ। বার্মিংহামের পুলিশ প্রথমেই অ্যাস্টন ভিলা ক্লাব কর্তৃপক্ষে অনুরোধ জানায় এই ইসরায়েলি সমর্থকদের ব্যান করতে। তাতে দফায় দফায় মিটিং হয়ে অ্যাস্টন ক্লাব কর্তৃপক্ষ শেষ পর্যন্ত এই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হন দেশের সামাজিক পরিস্থিতিকে মাথায় রেখে। তাদের মনে হয়েছে তারা মাঠের মধ্যে আইন শৃঙ্খলাকে কোনোভাবেই ধরে রাখতে পারবে না। তাই আইন শৃঙ্খলা অবনতির আশঙ্কা রেখেই অ্যাস্টন ক্লাব কর্তৃপক্ষ ইসরায়েলি সমর্থকদের সম্পূর্ণরূপে ব্যান করেছে। ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে এই খবর পৌঁছলে তিনি এক্স হ্যান্ডেলে লেখেন যে ক্লাব কর্তৃপক্ষের এটি ভুল সিদ্ধান্ত এবং ইহুদি বিরোধী। অন্যদিকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী এই সিদ্ধান্তে তিনি বেজায় রুষ্ট হয়েছেন। তিনি বলেছেন, ক্লাব কর্তৃপক্ষের এই সিদ্ধান্ত অত্যন্ত লজ্জাজনক এবং কাপুরুষোচিত। তিনি এও দাবি জানিয়েছেন, ক্লাব কর্তৃপক্ষ যেন এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে এবং প্রত্যাহার করে। যদিও ক্লাব কর্তৃপক্ষ ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কিংবা ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রীর কথায় কোনো আমল দেননি। তারা স্পষ্ট জানিয়েছেন, তাদের সিদ্ধান্তে তারা অটল এবং কোনোভাবেই তারা ইসরায়েলি সমর্থকদের মাঠে প্রবেশ করতে অনুমতি দেবেন না। উপরন্তু আরও এক ধাপ এগিয়ে ইংল্যান্ডের ইওর পার্টির নেতা জেরেমি করবিন এবং পার্ক ভিলার এমপি আয়ুব খান দুজনে হাত মিলিয়ে রাস্তায় নেমেছেন ইসরায়েলের এই খেলাকে বাতিল করার দাবিতে। তারা গণস্বাক্ষর সংগ্রহ করছে যাতে ইসরায়েল ইংল্যান্ডের মাটিতে কোনো খেলায় অংশগ্রহণ করতে না পারে। এদিকে আরো বড় দাবি নিয়ে লড়ছেন কালজয়ী ফরাসি ফুটবলার এরিক ক্যান্টোনা। তিনি সাসপেন্ড ইসরায়েল এই দাবি নিয়ে গোটা ইউরোপ জুড়ে আন্দোলন গড়ে তুলেছেন। প্যালেস্টাইনের হয়ে তিনি একদিকে যখন ত্রাণ সংগ্রহ করছেন, অন্যদিকে তিনি দাবি রেখেছেন ফিফাকে অবিলম্বে ইসরায়েল দলকে আন্তর্জাতিক ফুটবল থেকে সাসপেন্ড করতে হবে, এমনকি ইউএফার কোনো খেলাতেই ইসরায়েল দল অংশগ্রহণ করতে পারবে না। পাশাপাশি তিনি অনুরোধ করেছেন বর্তমানের সমস্ত ফুটবলারদেরকে, তারা যেন কোনোভাবেই ইসরায়েল দলের বিরুদ্ধে খেলতে অংশগ্রহণ না করে।
Do you think Israel must be suspended by FIFA and UEFA? You can say yes because you have power. FIFA and UEFA must suspend Israel.
FIFA and UEFA must suspend Israel.
Eric Cantona ছাড়াও পৃথিবীর অধিকাংশ ফুটবল প্রেমী মানুষ মনে করেন ইসরায়েলের আন্তর্জাতিক ফুটবল খেলার কোনো অধিকার নেই, কারণ ইসরায়েল বিগত 2 বছর ধরে প্যালেস্টাইনে 421 জন ফুটবলারকে খুন করেছে এবং ধ্বংস করেছে গাজা এবং ওয়েস্ট ব্যাংকের সকল স্টেডিয়ামকে। যে দেশ 421 জন ফুটবলারকে খুন করে নির্মমভাবে, সেই দেশ আন্তর্জাতিক ফুটবল খেলবে, এটিই তাদের দাবি। পৃথিবী এখনো ভোলেনি 2024 সালের 9 জুলাইয়ের ঘটনা। খান ইউনিসে বিকেল বেলায় যখন ওই ফিলিস্তিনি যুবকেরা ফুটবল খেলছিল, মাঠ দর্শকে ছিল ভর্তি, সেই অবস্থায় ফুটবল খেলা চলাকালীনই ইসরায়েলি মিসাইলে ছিন্ন ভিন্ন হয়ে যায় মাঠ, ছিন্ন ভিন্ন হয়ে যায় অসংখ্য ফুটবলার এবং দর্শকরা।
আবার الحارس.
পরিবারের জন্য ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলের হাতে খুন হয়েছে সোলেইমান আল ওবাইদ, যাকে পৃথিবী প্যালেস্টাইনের পেলে বলে চিনত। খুন হয়েছে অপর বিখ্যাত ফুটবলার ইসমাইল আবু দান। এই দৃশ্য দেখার পর ইসরায়েল দলকে আন্তর্জাতিক স্তরে ফুটবল খেলতে দেয়া যায়? সুতরাং Aston Villa club যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, প্রথমেই ইসরায়েলি সমর্থকদেরকে ব্যান করে, এই ব্যান যথেষ্ট নয় আমরা মনে করি। আমরা মনে করি আগামী দিনে ফিফা, ইউএফাকে অবিলম্বে একটি কার্যকরী সিদ্ধান্ত নিতে হবে এবং এই ইসরায়েল দলকে ফুটবল থেকে ব্যান করতে হবে। দেখা যাক ফিফা এবং উয়েফা রাশিয়ার বিরুদ্ধে যেমন তৎপর হয়ে 4 দিনের মাথায় তাকে ব্যান করেছিল, ইসরায়েলকে ব্যান করতে পারে কি না।